দানশীল মানুষ আছে আপনার আত্মীয়, আমার কলেজে একটু আনা যায় কিনা, সেক্ষেত্রে আমাদের সাবেক এমপি। এবং এই ক্ষেত্রে একটি নাম আমাকে বলতেই হয় যে এই কাজটি শুরু করে মানে আমার চিন্তা থেকে আসলে আমি কলেজটা অনেক দূর নিয়েছি, জনাব নাসির শাহরিয়ার। ধন্যবাদ জানাই আমরা এই প্রতিষ্ঠান এমপি মহোদয়কে আবারও, কারণ তিনি আমার এবং উনি সুদৃষ্টি দিয়েছেন আমার কলেজের প্রতি, এবং এই সুদৃষ্টির কারণে হয়তো আমি অনেক সহযোগিতা, পরামর্শ নানাভাবে উনি সাপোর্ট দিয়ে যাচ্ছেন আমাকে আসেন, সেই হিসেবে আমি বর্তমান এমপি মহোদয়ের কাছে অবশ্যই কৃতজ্ঞতা এবং ঋণী থাকবে। বাড়ি বাড়ি গিয়েছেন এইভাবে আমাদের ইউসুফ ভাই অনেক আছে, নাম বলতে গেলে অনেকে অনেক সদস্য আমার কলেজের শিক্ষক মণ্ডলীদের যারা আমাদের এই উন্নয়নের অগ্রযাত্রায় যারা অক্লান্ত পরিশ্রম বলি এবং অর্জন করেছি এবং আমি সেটা বাস্তবায়ন করি যে যশোর শহরের সাথে
এই বাংলাদেশটি আমরা পেতাম না, যার জন্ম না হলে এই আমরা করার সুযোগ পেতাম না, আমাদের শিক্ষার মান এই অবস্থা থাকতো না।
সাংস্কৃতিক অঙ্গনে বলি, জেনারেল নলেজে বলি, জাতীয় শিক্ষা সপ্তাহ বলি, অন্য অন্য সব দিয়েছে এই কলেজটি। উনিশশো আটানব্বই সালে এই কলেজটির যাত্রা।
মহিলা কলেজ যশোর জেলায় পঁচিশ বছর পূর্ণ হলো জানুক সর্বময়, পূর্ণ হলো জানুক সর্বময়।